বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের এই বিশেষ ধর্মীয় আলোচনায়। আজ আমরা জানব ভয় ও অশুভ শক্তির বিনাশকারী ভগবান নৃসিংহদেবের প্রণাম মন্ত্র এবং বীজ মন্ত্র, তাদের মাহাত্ম্য ও ব্যাখ্যা। বন্ধুরা, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না, কারণ এই মন্ত্রগুলোর মাধ্যমে আপনি কেবল রক্ষাই পাবেন না, মানসিক শক্তিও পাবেন। নমস্কার বন্ধুরা, আমি কর্ণ আর আপনারা দেখছেন hindu sastro kotha. Hindu sastro kotha চ্যানেলের তরফ থেকে আপনাকে জানাই সুস্বাগতম। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের অধ্যায়। বন্ধুরা, প্রথম অংশে আমরা জানব নৃসিংহদেব কে। ভগবান নৃসিংহদেব হলেন শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার। তিনি আধা মানব আধা সিংহরূপে আবির্ভূত হন অসুর হিরণ্যকশিপুর অহংকার চূর্ণ করতে ও ভক্ত প্রহ্লাদকে রক্ষা করতে। ওনার প্রতীক ভয়হীনতার, রক্ষার এবং অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের। বন্ধুরা, দ্বিতীয় অংশে আমরা জানব প্রণাম মন্ত্রপাঠ ও তার ব্যাখ্যা। বন্ধুরা, প্রণাম মন্ত্র হল উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। এই মন্ত্রের ব্যাখ্যা হল উগ্রং মানে প্রচণ্ড ভয়ঙ্কর, বীরং মানে বীরপুরুষ, মহাবিষ্ণুং মানে সর্বব্যাপী বিষ্ণু, জ্বলন্তং মানে দীপ্তিমান আলো ছড়ানো, সর্বতোমুখম মানে চারিদিকে যার মুখ, নৃসিংহং মানে সিংহরূপী মানুষ, ভীষণং মানে ভয়ঙ্কর, ভদ্রং মানে মঙ্গলময়, মৃত্যু মৃত্যুং মানে মৃত্যুরও যিনি মৃত্যু, নমাম্যহম মানে আমি প্রণাম করি। বন্ধুরা, এই মন্ত্রে ভগবান নৃসিংহ দেবের শক্তি, ভয়ঙ্কর রূপ এবং তার রক্ষাকরী দিকটি স্পষ্টভাবে প্রকাশ পায়। যারা প্রতিদিন এই মন্ত্র জপ করেন তাদের জীবনে অজানা ভয়, বিপদ, কুসংস্কার দূর হয় এবং তারা এক ধরনের আত্মবিশ্বাস পান। বন্ধুরা, তৃতীয় অংশে আমরা জানব নৃসিংহদেবের বীজ মন্ত্র পাঠ ও তার ব্যাখ্যা। বন্ধুরা, পৌরাণিক মূল বীজ মন্ত্র হল ক্রোং নৃসিংহায় নমঃ এবং তান্ত্রিক শক্তিশালী বীজ মন্ত্র হল ক্রিং নৃসিংহায় নমঃ। এটি একটি শক্তিশালী বীজ মন্ত্র। এই মন্ত্র জপ করলে ভগবান নৃসিংহদেবের আশীর্বাদে জীবনের সমস্ত অশুভ শক্তি, মানসিক উদ্বেগ, কালসর্প দোষ, ভূত প্রেতের প্রভাব এবং অজানা ভয়ের অবসান ঘটে। এই মন্ত্র 108 বার জপ করলে ফল অনেক বেশি হয়। এই মন্ত্র জপ করার শ্রেষ্ঠ সময় হচ্ছে ভোরের বেলা বা সন্ধ্যায়। দীপ জ্বালিয়ে শান্ত মন নিয়ে এই মন্ত্র জপ করতে হয়। বন্ধুরা, নৃসিংহদেব শুধুই একজন অবতার নন, তিনি প্রতিটি ভক্তের অন্তরের শক্তি। এই দুটি মন্ত্র প্রতিদিন যদি অন্তর দিয়ে জপ করেন, আপনার জীবনের বাধা, ভয়, অশান্তি সব কেটে যাবে।
বন্ধুরা, প্রতিদিন মাত্র 5 মিনিট সময় দিন, ভক্তি নিয়ে মন্ত্র জপ করুন, আপনি নিজেই আপনার নিজের পরিবর্তন অনুভব করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। আর এমন আরও শাস্ত্রভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নৃসিংহ।